সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ তিরিশ। কত বলছে কাস্টমার?
দাম একশো ভাঙতে বলছে,
একশোর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
একশো পার লাগবে।
এক লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? একশো। কত বলতেছে? সত্তর থেকে আশি। টার্গেট কেমন করছেন? নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কত বলতেছে?
ভাই কেমন?
কে বলে আসলেন? কত দাম রাখছেন? বিরানব্বই। টার্গেট কেমন আছে ভাই বিক্রির? পঁচাশি পর্যন্ত। পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম আছে একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
ভাই পঁচানব্বই, একশো,
পঁচানব্বই একশো বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
একশো দশ, পাঁচ।
একশো দশ থেকে পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? একশো তিরিশ। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির? তাও একটু আইডিয়া শুনে কতর মধ্যে বিক্রি করবেন?
একশো দশ।
একশো দশ। শুনছেন, এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে শনিবার, আজকে কিন্তু গরুর আমদানির সংখ্যা একটু কম হয়। কত দাম রাখছেন?
নব্বই ভাই।
নব্বই। কত বলতেছে?
বলে সত্তর বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন আছে?
আশি হলে দিয়ে দেবো।
আশি পর্যন্ত। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? আশি বিরাশি সর্বোচ্চ বলছে। কত হইলে বিক্রি করবেন? পঁচাশির উপর। পঁচাশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আপনারটার দাম কত রাখছেন?
ভাই অন্যখানে যান।
আপনারটার দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন আছে? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার গরুর দাম কত? পঁয়ষট্টি। কত বলতেছে? বাষট্টি তেষট্টি। কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন আছে? ষাট। ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার এই গরু কত বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি টার্গেট। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
বাচ্চা দেখে লিস আমার আমার টানি কিনে বেলা কিনে আনি কে তো কিনে বেলা আনি।
কত দাম রাখছেন?
দাম দাম আছে পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে?
দাম পাওয়া যাবে বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। টার্গেট কেমন?
আগে তো আমি জানি সাতষট্টি আটষট্টি হলে দিয়ে দেবো।
সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এই বাচ্চাটার দাম কত রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
সত্তর ভাঙো,
সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
উপর হলে বেচবো নি।
সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলে? সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন? সত্তরের গড়াগড়ি। শুনছেন, সত্তর হাজার টাকার গড়াগড়ি ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর দাম কত রাখছেন?
দাম বিরাশি রাখছে
বিরাশি। কত বলতেছে? সত্তর, কেউ সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
জি ভাই,
আপনার নিয়ত কেমন বিক্রি?
পঁচাত্তরের মধ্যে হলে।
পঁচাত্তরের মধ্যেই। শুনছেন, পঁচাত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? জি
বাহান্ন বলতেছে।
বাহান্ন বলে। কত হইলে বিক্রি করবেন?
ষাট।
ষাট। নিম্নতম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আপনার আপনার গরুর দাম কত রাখছেন? আশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন? বাহাত্তর তিয়াত্তর টার্গেট আছে। শুনছেন, বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর। টার্গেট কেমন? আশির কাছাকাছি। শুনছেন, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
আমাদের আপনার প্রতিদিন ভিডিও দেখি আমি, প্রতিদিন দেখি আমি।
আমার ভিডিও দেখেন? বাসা কোথায়?
পাবনা সদরে আমি গরু কিনতে আসছি, গরু
ধন্যবাদ। ও কাকা, আপনার এই গরুর দাম কত? বাহাত্তর। কত বলতেছে? সত্তরের কাছাকাছি। টার্গেট কেমন? সত্তর লাগবে। শুনছেন, সত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? জি, পঁচাত্তরের নিচে বলে। আপনার টার্গেট কি পঁচাত্তর? পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই কালারটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি সাতষট্টি,
সাতষট্টি। এটা কত হইলে বিক্রি করবেন?
বাষট্টি হলে বিক্রি করবো।
বাষট্টি পর্যন্ত। শুনছেন, বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ। নিয়ত কেমন?
দুই হাজার হইলে সাড়ে দেবো।
মানে আর কিছু বাড়তি যদি হয়, শুনছেন, বাহান্ন বলতেছে, আর কিছু বাড়তি হইলেই বিক্রি হবে। আপনার এই গরুর দাম কত রাখছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে? জি, বাহান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্নর মধ্যেই, ছাপ্পান্ন হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট করছে। ভাই, আপনার এই গরুর দাম কত? পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? পঞ্চাশ। শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
ভাই দাম তো রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
এই পাঁচপান্ন,
পাঁচপান্ন। টার্গেট কেমন?
মানে ছাপ্পান্ন সাতান্নর ভিতরে।
ছাপ্পান্ন থেকে সাতান্নর মধ্যেই। আপনার এই দুইটার দাম কত রাখছেন? দেড়শো। কত বলতেছে? বিশ থেকে পঁচিশ। নিয়ত কেমন বিক্রি? তিরিশ থেকে পঁয়ত্রিশ। শুনছেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই, আপনি কি স্টুডেন্ট?
এটা হলো, হ্যাঁ স্টুডেন্ট, এটা হলো বড় খোঁচাবাড়ি বাজার, হ্যাঁ ঠাকুরগাঁ জেলা।
আচ্ছা, জি
তো এটা হলো এটা হলো একটা স্কুল মাঠ, এখানে গরুর হাট লাগে প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার।
জি জি, দুই দিন লাগে, ঠিক আছে।
তো এটা হলো আসে চারদিক দিয়ে স্কুল। তা অনেক সমস্যা হয় ছেলেপেলেদের, আমাদের স্টুডেন্টদের অনেক সমস্যা হয়।
আচ্ছা
তো মনে করে লেখাপড়ার ক্ষতি হয়, শব্দ, তারপর মনে করো অনেক কিছু, বাজারঘাট, অনেক অনেক শিশুরও বা স্টুডেন্টের ছোট বড় আছে, অনেক জনের সমস্যা হয়, যেমন হাত হাত মানে অনেক অনেক কিছু সমস্যা হয়, কারো হাত ভাঙে, কারো পা ভাঙে, মানে অনেক কিছু যাতায়াতের সমস্যা হয়, লেখাপড়ার সমস্যা হয়।
আচ্ছা,
লেখাপড়া মানে কি সামনের ভবিষ্যৎ, সামনের ভবিষ্যৎটাই যেন কষ্ট নয়।
সামনের ভবিষ্যৎটা
আমরা চাচ্ছি দ্রুত এটা এখান থেকে সরানোর বা অনেক পরিকল্পনা, বা অবশ্যই উপর মহলের কোনো কিছু আছে, আমাদের গার্জিয়ান আছে, আমাদের উপরের অবশ্যই গার্জিয়ান লেভেলের লোক আছে, বা ভাই বারাদার সিনিয়র পার্সন বাপ চাচা আছে, তারা দেখবে এটা যেন যত দ্রুত সম্ভব আমাদের মানে জেলা পর্যায়ের প্রশাসনকে দ্রুত দ্রুত সম্ভব এটা সরানোর দায়িত্ব আর কি আমার পক্ষ থেকে ইনশাল্লাহ, যাকে এটা উপরওয়ালার ইচ্ছা আর
মানে বাজারটাকে সরাই দেওয়ার জন্য আপনাদের পরিকল্পনা আছে। আচ্ছা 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 আচ্ছা, আজকে যে আপনি টেবিলে বসছেন, ওনারা আজকে হাসিল কত নিচ্ছে?
এটা মানে দুশো টাকা আর কি,
দুইশো টাকা। আগে তো চারশো, আগে তো চারশো ছিল, তাহলে আপনারা স্টুডেন্টরা দুইশো টাকা করে লাগাইছেন,
হুম দুশো তিরিশ টাকা এখন, হ্যাঁ দুশো তিরিশ টাকা করে চলতেছে আজকে, হ্যাঁ দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা। এটা কি আপনারা চাচ্ছেন বারো মাসেই থাকবে নাকি এটা সাময়িকের জন্য?
সেটা সেটা সময়ের উপরে ডিপেন্ড করে আর কি, বাজার মূল্য এবং ন্যায্য মূল্যের উপরে ডিপেন্ড করে।
সময়ের উপর।
একটা মানুষের আয় বাড়ে, আয় বাড়ে না কিন্তু, কিন্তু ব্যয় বাড়ে, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, আমাকে আরেকটা প্রশ্নের উত্তর দেন। অনেক ব্যাপারীরা দূর থেকে আসতে ভয় পায়, আপনারা স্টুডেন্টরা কি এটা নিরাপত্তা দিতে পারবেন?
অবশ্যই
যদি বাজারে কোনো রকমের গণ্ডগোল মনে করেন যে অনেক কিছু দুষ্ক্রিয় থাকতে পারে।
স্টুডেন্টের তো অবশ্যই লেখাপড়া আছে, তাদের সামনে ফিউচার আছে, তারা তো মাঠ কানায় অবশ্যই প্রশাসন আছে, এটা প্রশাসনের দায়িত্বে দায়িত্ব দিলে প্রশাসন অবশ্যই দেশ এখন তত্ত্বাবধানের কাছে, সেনাবাহিনীর কাছে, তারা অবশ্যই একটা দেশ সুন্দর ব্যবস্থা নিবে আর কি, যেটাই হোক।
আচ্ছা, জি, প্রশাসন আছে, কিন্তু এখন তো বর্তমানে প্রশাসন নেই থানাগুলোর মধ্যে। আচ্ছা, তাহলে আমার প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে আপনারা বর্তমানে স্টুডেন্টের বাজারটাকে নিয়ন্ত্রণ করতেছেন?
আমরা না, সেনাবাহিনী আছে এই সময়, আর স্টুডেন্ট সহযোগিতা স্টুডেন্টও আছে অবশ্যই।
হ্যাঁ, আপনারা সহযোগিতা করতেছেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনলেন দর্শক, এতক্ষণ একজন স্টুডেন্টের মুখ থেকে ওনারা এই বাজারটির কথা বলতেছিল যে এই বাজারটি হচ্ছে একটি স্কুল মাঠ, এখান থেকে বাজারটি কিন্তু অন্য জায়গায় সরাই দেওয়ার পরিকল্পনা আছে।
বলাটাও আমার ঠিক না।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।